মা সারদার একশো বাহাত্তরতম জন্মতিথি উপলক্ষে রবিবার সকাল থেকে জমজমাট মা সারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দির পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে আবির্ভাব শারদা মায়ের আঠারোশো তিপান্ন সালের ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটি মাতৃ মন্দিরে বিভিন্ন উপাচারের মধ্য দিয়ে জয়রামবাটি মাতৃ মন্দিরে শুরু হয় মা শারদা দেবীর জন্মতিথি উদযাপন এদিন ভোরে মাতৃমন্দিরের মঙ্গলারতির মধ্য দিয়ে সেই উৎসবের সূচনা করে করেন মাতৃমন্দিরের মহারাজ ও ভক্তরা জন্মতিথি উপলক্ষে রয়েছে বেদ মন্ত্র ও মায়ের বিশেষ পূজা পাঠ এছাড়াও দিনভর ভক্তিগীতি সানাই বাদন মাতৃসঙ্গীত ও বিশেষ পূজা পাঠের আয়োজন রয়েছে জয়রামবাটি মাতৃমন্দিরে বিশেষ এই দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী ভিড় জমিয়েছেন মা শারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটি মাতৃমন্দিরে কদুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট আর নিউজ এরা মায়ের একশো তম জন্মতিথি উৎসব উদযাপিত হচ্ছে তা সেটা প্রতি বছরের মতনই থাকছে এটা সকাল ভোর সাড়ে চারটায় বৈদিক মন্ত্র পাঠ দিয়ে আরম্ভ হলো মায়ের স্তোত্র পাঠ মায়ের গান হলো তারপর সাতটার থেকে সাড়ে আটটা তো দিয়ে প্রায় শোভাযাত্রা হলো সেটা তারপরে সারাদিন ধরে আমাদের ভক্তিগীতি বাউল গান এসব আছে দুপুরে তিনটার থেকে প্রায় পাঁচটা অবধি ধর্মসভা হবে সেটাতে বিশেষ রূপে এসেছেন রহরা বিবেকানন্দ সেন্টিনারি কলেজের প্রিন্সিপাল স্বামী কমলস্থানন্দ মহারাজ আর উদ্বোধন পত্রিকার সম্পাদক এডিটার যিনি স্বামী কৃষ্ণনাথানন্দ মহারাজ আর সভাপতি হিসেবে থাকছেন বেলুর মঠ থেকে অস্টেন সেক্রেটারি মহারাজ স্বামী বলভদ্রানন্দ মহারাজ তা এটা একটা বিশেষ আমাদের আনন্দের বিষয়ে সুবক্তা এরা তিনজনেই মায়ের উপরে বলবেন আজকে আর সন্ধ্যা আরতি পাঁচটা কুড়ির থেকে সাড়ে দশটার থেকে দুপুর দুটা অবধি প্রায় দুপুরে প্রসাদ ভক্তরা বসে পাবেন আর সন্ধ্যা আরতির পর মাইকেল ব্যানার্জি স্যাক্সোফোন নামক বাদ্যযন্ত্র বাজাবেন সেটা একটা বিশেষ আমাদের থাকছে এবার এটা গতকাল সন্ধ্যা আরতির পর মাসুরি বন্ধন দিয়ে শুরু হয়েছিল আজকে এই উৎসবটা এইভাবে আজকে সন্ধ্যা আরতির পর এই স্যাক্সোফোন বাদ্যযন্ত্রের আমরা এই শুনতে পারবো কিভাবে এটা হয় এটা একটা সাধারণত শোনা যায় না অত তো জরামবাটিতে এদের বিশেষ আগ্রহ শিল্পীরও খুব ভালোবাসা এখানকার প্রতি সেটা অবশ্য রামকৃষ্ণ মিশনের নয় স্থানীয় লোকেরা কিছু চেষ্টা করেছেন এটা প্রথমবার হলো আমাদের ধারে তা সেটাও পরশু আরম্ভ হয়ে গেছে তা সেই নিয়ে দেখা যাক কটাও বাস ভালোই আশা করি চলবে এটা ভক্তদের আনন্দ হবে আমাদের ধারে স্বামী পররূপানন্দ মাতৃমন্দির জারামাটি হ্যাঁ হ্যাঁ পেজ।

কেমন লাগছে এখানে খুবই ভালো লাগছে অত ভালোবাসি মাকে প্রচুর ভালোবেসেই হাসি প্রতিবাসী ছুটে ছুটে খুব ভালো লাগে